সোদপুরের ঐতিহ্যবাহী অমরাবতী মাঠ অধিগ্রহণ করবে রাজ্য সরকার। এই মাঠ বর্তমানে ট্রাস্টের অধীনে রয়েছে। ট্রাস্টের থেকে মাঠ অধিগ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানান ব্যারাকপুরের তৃণমূল সাংসদ। ইতিমধ্যেই ব্যারাকপুর মহকুমা শাসকের দফতর থেকে ট্রাস্টের কাছে কেন 7 দিনের মধ্যে জমি খালি করা হবে না জানতে চাওয়া হয়েছে। মাঠে কি হবে তা নিয়ে এখনই পরিষ্কার করে কিছুই জানাননি সাংসদ।
অমরাবতীর খেলার মাঠে যে অভিযোগ আসছিল যে ওটা কোথাও আবাসন হবে, কিছু হবে, সেই পুরো প্রক্রিয়াটা বন্ধ। এবং অলরেডি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পানিহাটির সমগ্র মানুষের সেন্টিমেন্ট তথা ওই এলাকার মানুষের সেন্টিমেন্টকে সর্বাধিক গুরুত্ব দিয়ে তিনি বলেছেন যে ওই জমিটা রাজ্য সরকার অধিগ্রহণ করে নেবে।
panihati পুরসভার অন্তর্গত সোদপুরের অমরাবতী মাঠ ও ঠাকুর কর্নার নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। Society for the Protection of Children in India নামে বেসরকারি একটি সংস্থা অমরাবতীর প্রায় 85 বিঘা জমির মালিক। সম্প্রতি অভিযোগ ওঠে ওই মাঠের বড় অংশ আবাসন প্রকল্পের জন্য বিক্রি করে দেওয়া হয়, তবে বাকি অংশে জনকল্যাণমূলক কাজ হবে বলেই দাবি করে ওই সংস্থা। বিষয়টি নিয়ে পানিহাটির বিধায়ক ও পুরপ্রধানকেও চিঠি দেয় তারা। প্রশাসন মাঠ ধ্বংসের বিষয়টি জেনেও চুপ করে রয়েছে। এই অভিযোগ তুলে প্রতিবাদে নামেন এলাকার বাসিন্দারা। অন্যদিকে সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ঠাকুর কর্নারের 39 বিঘা জমিও দখল হয়ে যাচ্ছে বলেই অভিযোগ ওঠে।
মানুষ বিভ্রান্ত হয়েছিল যখন শুনেছিল অমরাবতী মাঠটা কোনো ব্যক্তি কারোর কোনো প্রমোটিং কোনো ব্যক্তির কাছে চলে যাচ্ছে, তখন বামপন্থী আন্দোলন এবং সাথে এই পানিহাটির সমস্ত আবেগপূর্ণ মানুষদের সাথে নিয়ে এই আন্দোলন শুরু হয়েছিল।
পরিকল্পিতভাবে পৌরসভা বলবো, সরাসরি পৌরসভাকেই বলবো, ডাম্পিং স্টেশনটা চাক্ষুষ দেখতে পাচ্ছেন। এবং কিছুদিন আগে এখানে জল সেচ করা হচ্ছিল, জলাশয় থেকে জলটা ছেঁচে এখানে ফেলা হচ্ছিল। তার ফলে কি হচ্ছিল, যারা আমরা শুনছি যে বিভিন্ন বহুজাতিক সংস্থা এখানে এসে মাল্টিপল হসপিটাল করবে, সুইমিং পুল করবে। বহুজাতিক সংস্থা কি করে তার অভিজ্ঞতা আমাদের আছে।
অমরাবতী মাঠ নিয়ে ইতিমধ্যেই হাইকোর্টে মামলা চলছে। সেই মামলা বেশ কিছু পর্যবেক্ষণ দিয়েছে আদালত। এরই মধ্যে সরকারের পদক্ষেপে উঠছে প্রশ্ন। বিরোধীদের আরও প্রশ্ন, মাঠ অধিগ্রহণ 26-এর ভোটের জন্য আইওয়াশ নয় তো?
ট্রাস্টের সম্পত্তি নয়, আমি জানি ইতিমধ্যে এই জমিটাকে কেন্দ্র করে একটা মামলাও হাইকোর্টে আছে, হাইকোর্টের একটা অবজারভেশনও আছে। তার মধ্যেও কি করে হচ্ছে না হচ্ছে সেটা প্রশাসন দেখবে। প্রশাসনের উচ্চ আধিকারিকরা আছে, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্বরা আছে, তারা অবশ্যই দেখা উচিত।
তো মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে ভালো কথা, কিন্তু ওনার কথায় কতটা বিশ্বাস করা যায়? এটা কি শুধুমাত্র আইওয়াস 26-এর ভোটের জন্যে, যে ভোটের আগে এখন মাঠটা নিয়ে কিছু করা হবে না, ভোট মিটে গেলেই আবার করা হবে?
বিরোধীদের অভিযোগ অবশ্য মানতে নারাজ শাসক দল।
কিন্তু এখন পর্যন্ত উনি বাড়ি করার কোনো কথা বলেননি। উনি তো অনুমোদনের জন্য পৌরসভার চেয়ারম্যানের কাছে কথা বলতেছে, চেয়ারম্যান নিয়মগুলো বলে দিয়েছে যে আপনাকে এই এইগুলো করতে হবে। প্রাইভেট জমি তো আমরা বাধা দিতে পারি না কাউকে।
সরকার অধিগ্রহণের পর অমরাবতী মাঠ কি আদৌ আগের অবস্থায় ফিরবে, নাকি ঘুরপথে সেখানেও কোনো নির্মাণ হবে? আপাতত এই প্রশ্নই ঘুরছে সোদপুরে। উত্তর 24 পরগনা থেকে মিন্টু চক্রবর্তী ও দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.